যখন আমি টু থাউজেন্ড টোয়েন্টিতে Lumding ডিভিশন থেকে ট্রান্সফার হয়ে আলিপুরদুয়ার ডিভিশনে চলে যাই, তখন এখানটায় এসেছিলাম। তখন এই মন্দিরটির কাজ চলছিল। তো এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল, মন্দিরটির কাজ প্রায় সমাপ্তির দিকে। তো মন্দিরটায় আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, হয়তো ছাব্বিশ কিংবা সাতাশের মধ্যে মন্দিরটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো যদি আপনারা লামডিংয়ে আসুন তবে এই মন্দিরটায় আসতে পারেন, খুবই সুন্দর শীতলা মন্দির। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি আছি Lumding স্টেশন থেকে খুবই কাছে। এখানে একটি শীতলা মন্দির দেখা যাচ্ছে। মন্দিরটির কাজ নব্বই শতাংশ পূরণ হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। এই দরজাটি দেখছেন পুরোটা কাঠের। চলুন একটু ভিতরে ঢুকে দেখা যাক। দেখুন দরজাগুলো কতটা সুন্দর এবং দরজার মধ্যে যে নকশাগুলো আছে একটু দেখুন, বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি, যদিও অন্ধকার, তবে ভিতরের যে কাজ চলছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সব বাঁশ টাস লাগানো আছে এবং পিলারগুলোকে দেখিয়ে দিচ্ছি এবং ওয়ালগুলো দেখুন কতটাই সুন্দর। হয়তো কিছুটা আপনাদেরকে দেখাতে পারছি। সেই শীতলা মা যার মন্দিরটি স্থাপন হচ্ছে এখানে, এই মন্দিরটিকে এখানটায় বড় করে করা হচ্ছে। আমরা এখন সেই মন্দিরটির সামনে চলে এসেছি, যেটা লামডিংয়ের শীতলা মন্দির।
নামে খ্যাত। তো মন্দিরটি একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর। আশা করি আর এক বছরের মধ্যে মন্দিরটি কাজ সম্পন্ন হবে। মন্দিরটি দোতলা বিশিষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচের তলা এবং এটা হচ্ছে উপরতলা, এবং তারপরে উপর থেকে চূড়াগুলো আছে। তো যাই হোক, আমরা একটু নিচে নেমে দেখছি, ঠিক একই রকম প্যাটার্নে এখানেও একটি দরজা আছে। আমরা একটু এখানটা সিঁড়ি রাখা আছে, তো যদি সিঁড়িটা দিয়ে যাই, যদিও কাজটি কমপ্লিট হয়নি, তাও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে মন্দিরের সাইডগুলো। এই সাইড দিয়েও একটা দরজা আছে, দেখুন। আশা করছি মন্দিরটা কমপ্লিট হওয়ার পরে সত্যিই খুব সুন্দর হবে।
যাই হোক, পুরো মন্দিরটি একটু ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি লাইক করবেন, আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে মোটামুটি এতটুকুই। আশা রাখবো নেক্সট টাইম যখন আমি Lumding আসবো তখন এই মন্দিরটা আমরা কমপ্লিট পাবো এবং আপনারাও আসবেন, অবশ্যই আসবেন, এই জায়গাটা একটু দেখে যাবেন। সত্যিই সুন্দর।